আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কয়রা জঙ্গল খামার জামে মসজিদ, পুরাতন জামে মসজিদ। সুন্দর কালার করছে, যার জন্য একদম মসজিদটা ফুটে উঠছে। সেটা একটু দেখানোর লাগে ভিডিওটা চালু করলাম আর কি। দেখেন কালারটা সেই ভালো লাগছে আমার কাছে, বা মসজিদটাও খুবই সুন্দর লাগতেছে মাশাল্লাহ। কয়রা জঙ্গল খামার জামে মসজিদ দেখেন। কালার করছে তো একবারে চমৎকার ফুটে উঠছে। আর তারপরেও পুরাতন মসজিদ যেগুলো, সেগুলোর ডিজাইনগুলো ভালোই লাগে। তো যাই হোক, যেহেতু কয়রার মানুষ, কয়রার একটা জিনিস না হলে যদি এটা আপনারা নাই দেখাই তাহলে আর কিসের কয়রার মানুষ হইলাম আর কিসের কয়রার ভিডিও ম্যান হইলাম। তো এই জন্য একটু দেখা দিলাম আপনি করে না ওদিকে না যাই। আর সিঁড়িটা তো মনে করেন যে সেই চমৎকার সিঁড়ি, দুই পাশে সুন্দর কি জানি কয় দেওয়া আছে। যাই হোক।